ঈদুল ফিতরের পরই কিংস একাডেমিতে হবে নতুন টুর্নামেন্ট। বসুন্ধরা কিংস একাডেমির ক্ষুদে তরুণদের জন্য আয়োজন করা হবে অভ্যন্তরীণ টুর্নামেন্ট। যেই টুর্নামেন্টকে কেন্দ্র করে এখন থেকেই প্রস্তুত হচ্ছেন একাডেমির ক্ষুদে ফুটবলাররা। টুর্নামেন্ট নিয়ে এক্সাইটেড একাডেমির কোচ থেকে শুরু করে অভিভাবকরাও। গেল বছরের অক্টোবরে যাত্রা, পাঁচ মাসে অনেক দূর এগিয়েছে বসুন্ধরা কিংস একাডেমি। রোজার পর শুরু হচ্ছে টুর্নামেন্ট। এই অভ্যন্তরীণ টুর্নামেন্ট নিয়ে আগ্রহ আছে কোচিং প্যানেলেরও। Academy senior coach S M Asifuzzaman জানিয়েছেন সেই কথাই।
ওরা প্র্যাকটিসকে এভরি সিঙ্গেল সেকেন্ড এনজয় করে এবং ওরা এক্সপেক্ট করছে আমরা কত ভালো প্র্যাকটিস করে কত ভালো গেম খেলতে পারবো। সো টুর্নামেন্ট অ্যান্ড প্র্যাকটিস দুটোতেই ওরা উৎসাহিত। আসলে একাডেমি তো একটা লং টার্ম প্রসেস, একটা টুর্নামেন্টই তো সব কিছু না। আমাদের গ্র্যাজুয়ালি ট্রেনিং প্ল্যান যেইভাবে আছে, ওরা যেভাবে রেগুলার ট্রেনিং হার্ডওয়ার্ক করছে, এটার একটা প্রসপেক্ট আমরা দেখতে পাই যে ডেফিনেটলি গ্র্যাজুয়ালি ওরা একটা নেক্সট লেভেলে রিচ করবে ইনশাল্লাহ। আসলে আমাদের ম্যানেজমেন্ট থেকে শুরু করে আমাদের চাওয়াটা শুধু আমাদের একাডেমির হিউজ স্টুডেন্ট না, আমরা চাচ্ছি বাংলাদেশের ফুটবলে বাংলাদেশের ফুটবল ক্লাবগুলো যাতে এটাতে মোটিভেটেড হয়। আমাদের মেসেজটা শুধু আমাদের একাডেমিতে আসো ভর্তি হও এটা না, আমাদের পুরো দেশের ফুটবল সংশ্লিষ্ট মানুষদের কাছে আমাদের মেসেজ যে সবাই আপনারা একটা স্ট্রাকচার্ড একাডেমি করেন, দেশের মানুষ ফুটবল খেলতে চায়। আসলে এটা একেবারে অভ্যন্তরীণ টুর্নামেন্ট তো শুরুতে আমরা ঠিক ওই স্টেজে অত বড়োভাবে হয়তো ভাবছি না, ওরা শুধু খেলতে পারলেই খুশি। বাট ম্যানেজমেন্ট, আমাদের টেকনিক্যাল ডিরেক্টর সহ নিশ্চয়ই তারা একটা পরিকল্পনা রাখছেন, যে বিষয়ে আমার মনে হয় ওনারাই ভবিষ্যতে বলবেন।
কবে নাগাদ শুরু হতে পারে টুর্নামেন্টটা?
ঈদের পর আমরা কিছুটা টাইম দিব ওদেরকে একটু রেডি হওয়ার জন্য, দেন আমরা শুরু করব।
শুধু কোচিং প্যানেল নয়, এই টুর্নামেন্টকে পজিটিভ ওয়েতে দেখছেন খুদে ফুটবলারদের অভিভাবকরাও।
এই টুর্নামেন্টের মাধ্যমে তাদের মধ্যে এমন একটা স্বপ্ন তৈরি হবে যারা যে স্বপ্নগুলোর মাধ্যমে তারা বাংলাদেশের ভাবমূর্তিটাকে বিশ্বের দরবারে মানে অনেকটা তুলে ধরতে পারবে তারা।
বসুন্ধরা কিংস একাডেমি বলল তারা প্র্যাকটিসের জন্য প্রস্তুত আছে। এখন সময়টা নির্ধারণ করব বসুন্ধরা কিংসের উপর।
বাচ্চারা তো অনেক এক্সাইটেড, কারণ হচ্ছে হ্যাঁ, প্রতিদিন খেলে ঠিক আছে, কিন্তু যখন একটা টুর্নামেন্ট হয় তখন তো বোঝা যায় যে ওদের মধ্যে কে ভালো করতেছে, কে ইয়া করতেছে। আর এটা একটা আসলে ওদের কাছে মজার বিষয়, আর আগ্রহও বাড়ে টুর্নামেন্টটা হলে আর কি।
সেপ্টেম্বরে একবার চাঁদপুর গিয়েছিলাম, তখন দেখলাম না, আমি তো অনেকক্ষণ খেলতে পারবো।
প্রতিযোগিতা সবসময় একটা জায়গা তৈরি করে, যেই জায়গাতে আমরা বুঝতে পারি যে কে কতটুকু ইম্প্যাক্ট রাখতে পারে। এই যে কিংস একাডেমি রোজার পরে যে টুর্নামেন্টের কথা বলা হচ্ছে, সেই টুর্নামেন্ট নিয়ে কিন্তু যারা খুদে ফুটবলার আছেন তারাও এক্সাইটেড, অভিভাবকরাও বেশ এক্সাইটেড এবং কোচরাও বলেছেন যে এইখান থেকে পটেনশিয়াল প্লেয়ারদের বের করা যাবে। এটা আসলে দিন শেষে একটা ভালো ফলাফল বয়ে আনবে। এবং আপনারা জানেন যে গেল বছরের অক্টোবরে বসুন্ধরা কিংস একাডেমি যাত্রা শুরু হয়, ইতিমধ্যেই কিন্তু সাড়ে তিনশো প্লাস স্টুডেন্ট এখানে আছে। এবং এই টুর্নামেন্টের পরে যেটা হবে যে এখানে টুর্নামেন্টে যারা ভালো করবে তারা অবশ্যই একটি স্পটলাইট পাবে। এই স্পটলাইট অন্যান্য অভিভাবকদের বেশি ইন্সপায়ার করবে তাদের সন্তানকে বসুন্ধরা কিংস একাডেমিতে ভর্তি করানোর জন্য। সব কিছু মিলে রোজার পরে যে টুর্নামেন্টটা হওয়ার কথা, এখানকার অভ্যন্তরীণ ফুটবল টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টটা আশা করি জাঁকজমকভাবেই অনুষ্ঠিত করার চেষ্টা করবে বসুন্ধরা কিংস একাডেমি। এবং এই টুর্নামেন্ট দিন শেষে বসুন্ধরা কিংস ক্লাব, এখানকার একাডেমি এবং বাংলাদেশ ফুটবলকে অবশ্যই সার্ভিস দেবে ভবিষ্যতে ইনশাআল্লাহ। এই বলে শেষ করছি আজকের প্রতিবেদন।